নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করে নেওয়া যাক। আমাদের আশেপাশে যখনই প্রোগ্রাম হয় আমি চেষ্টা করি সেসব প্রোগ্রামে পার্টিসিপেট করার। এছাড়াও পার্টিসিপেট যদি নাও করি অন্তত সেই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার, অর্থাৎ প্রোগ্রামটি দেখতে যাওয়ার জন্য চেষ্টা করি। তো আজকে আমাদের বাড়ির কাছেই রয়েছে একটি গ্রন্থাগার, যেটা হলো রাজডাঙ্গা বিদ্যাসাগর গ্রন্থাগার। তো সেই বিদ্যাসাগর গ্রন্থাগারেই আজকে কিন্তু ছিল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। তো তারই কিছু বিশেষ মুহূর্ত আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আর তার সাথে রয়েছে নতুন আরেকটা চমক, সেটা হলো এতদিন তো আমাকে আপনারা যে কোনো প্রোগ্রামের ডান্সের জন্য পার্টিসিপেট করতে দেখেছেন, অর্থাৎ আমার ডান্স পারফরমেন্স কিন্তু আপনারা দেখেছেন। তো আজকে কিন্তু আমি এখানে পার্টিসিপেট করছি না, যেহেতু জায়গাটা ছোট, তো সেই কারণে এখানে কিন্তু ডান্সের জন্য কিছুই অ্যারেঞ্জমেন্ট হয়নি। যেহেতু এই বাচ্চাটা ছোট্ট পুচকু, তো সেই কারণেই ওর জন্য এই ডান্সটা করবার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে। কিন্তু ডান্সের যেহেতু একদম জায়গা নেই সেইভাবে, একটা লাইব্রেরি বুঝতেই পারছেন, তো সেই কারণে খুব বেশি জায়গা না থাকার জন্য কিন্তু এখানে কোনো ডান্সের আয়োজন হয়নি, যার জন্য আমি পার্টিসিপেট করিনি। তো প্রোগ্রামটা দেখতেও গেছিলাম এবং আরও একটি কাজে গেছিলাম, যে চমকটা বললাম। আজকে কিন্তু এখানে আমি পার্টিসিপেট না করলেও টুকুনবাবু কিন্তু এই প্রোগ্রামটায় পার্টিসিপেট করেছে। কিভাবে পার্টিসিপেট করেছে? টুকুনবাবু কিন্তু একটা ছোট্ট কবিতা সবার সামনে পরিবেশন করেছে, সেটা কিন্তু অবশ্যই আপনারা স্কিপ না করে দেখবেন।
শুভ সন্ধ্যা। আজ 25/5/2025 রবিবার আমাদের রাজডাঙ্গা বিদ্যাসাগর গ্রন্থাগার গৃহে আমাদের হাওয়া চলাটাও জরুরি, তাতে আসবে খানিক আলো। লড়ছে যারা সীমান্তে সুস্থ রাখতে
ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব।
কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী
হুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবা, ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কি বা মৃদুবা, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়।
নাচ শুরু হয়ে গেছে, ঋদ্ধিমান ব্যানার্জি নাচ শুরু করে দিয়েছে।
সকাল থেকে পড়ে এসেছি মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পাড়া পাড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, তাই যেন সত্যি হল বটে। একদিনও কি দুপুরবেলা বলে বিকেলবেলা মনে করতেন না? আমি তো বেশ ভাবতে পারি মনে। শুনছি তুমি চেঁচামেচি এসেছো। একটি বুড়ি ঝুপড়ি করে নিয়ে শাক তুলেছে পুকুর পাড়ে বসে। নমস্কার।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের দুটি গান আপনাদের সামনে পরিবেশন করছি। প্রথম গানটি রবীন্দ্রসঙ্গীত এবং দ্বিতীয় গানটি নজরুল গীতি। বিপদে মোরে রক্ষা করো এলাহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বাদি।
কেমন লাগলো আপনাদের আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন যে প্রোগ্রামটি আপনাদের কেমন লাগলো। সকলকে অসংখ্য ধন্যবাদ।